হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প দায়িত্ব পর্ব নয়, লেখিকা আদ্রিতা জান্নাত জুই। শায়রি আজ নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আজ শ্রেয়ানের অফিস নেই আর বিন্দুরও কোচিং নেই, তাই আরামসে ঘুমাচ্ছে। এদিকে যে নয়টা বেজে প্রায় দশটা বাজতে চলল সেদিন কোনো খেয়াল নেই। শ্রেয়ান ও বিন্দুর সকালে খাবার খাওয়ায় শেষ অলরেডি। শায়রির মা শায়রিকে ডাকতে চেয়েছিল, কিন্তু শ্রেয়ান ডাকতে দেয়নি। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠে হয়তো ওদের জন্যই। আর শায়রি ঘুমাক ও যতক্ষণ না নিজেও থেকে ওঠে। শায়রিও এপাশ ওপাশ করে চোখ ডলতে ডলতে ঘুম থেকে উঠে বিছানায় বসে চারদিক দেখতে লাগলো। রুমের কোথাও বিন্দু বা শ্রেয়ানকে দেখতে পেল না। ঘড়ির দিকে তাকাতে চোখ ছানা বড়, কারণ নয়টা সাতচল্লিশ বাজে। তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে আসলো। ওয়াশরুম থেকে বের হয়ে টাওয়াল রেখে পিছনে ঘুরতেই খাবারের প্লেট সামনে দেখতে পেল। শায়রি অবাক হয়ে, আপনি? শ্রেয়ান মুচকি এসে, হ্যাঁ আমি। কেন, অন্য কেউ আছে নাকি? সব সময় ফাজলামি? না, একদম না। এখন তো আমি আমার বউয়ের সেবায় নিয়োজিত। মানে? মানে প্রতিদিন তো তুমি আমাদের ব্রেকফাস্ট তৈরি করে সার্ভ করো, আজ আমরাও তোমার জন্য ব্রেকফাস্ট তৈরি করেছি। আমরা মানে? মানে আমরা বাবা আর মেয়ে মিলে তোমার জন্য স্পেশাল স্যান্ডউইচ আর ফ্রুটস জুস বানিয়েছি। হ্যাঁ, জুস কেন? স্যান্ডউইচ ঠিক আছে, এটা আমার খুব পছন্দের খাবার। হুম, জানি তো, এ দুটোই তোমার প্রিয় খাবার। না, একদম না। শ্রেয়ান খুব ভালো করে জানেই শায়রি ও বিন্দুর মতো কোনো ফ্রুটস পছন্দ করে না, তাই বিন্দুকে নিয়ে মাঠে নেমেছে। শ্রেয়ান শ্রেয়ানের কথা শুনে শ্রেয়ানের কথা না শুনলেও বিন্দুর কথা ফেলতে পারবে না। ওফ, এত জোরে চিৎকার করছো কেন? কানটা তো ফেটে যাবে। আমার খুব খিদে পেয়েছে। হুম, খাও, বারণ করলো কে? বিন্দু খেয়েছে আর আপনি? হ্যাঁ, আমরা খেয়েছি ম্যাম।
আপনি খাবারটা খেয়ে আমাদের উদ্ধার করেন। বিন্দু, তোমার মাকে বলো তো আমরা কত কষ্ট করে এসব বানিয়েছি, সব না খেলে আমরা খুব কষ্ট পাবো। বিন্দু, হ্যাঁ জানো, এগুলো সব আমরা ইউটিউব থেকে সার্চ করে বানিয়েছি, তুমি সবটা খাবে কিন্তু। হুম। শ্রেয়ান, তাহলে শুরু করো কেমন? শায়রি মহাশান্তিতে স্যান্ডউইচ খেয়ে নিল, কিন্তু জুসের দিকে তাকাতেই কেমন শরীর গুলিয়ে আসছে। শ্রেয়ান বিন্দুর দিকে চোখ দিয়ে ইশারা করতেই, এ কি, তুমি জুসটা খাবে না? আমার তো পেট ভরে গেছে, এটা না খেলে হয় না? আমরা এত কষ্ট করে তোমার জন্য বানালাম আর তুমি খাবে না? মুখটা ভার করে। শ্রেয়ান, দেখেছো মেয়েটার মন খারাপ হয়ে গেল। শায়রি শ্রেয়ানের দিকে রাগান্বিত ভাবে তাকিয়ে জুসের গ্লাস হাতে নিল। এক চুমুক দিতে বিন্দু, এ কি মজা, দেখেছো পাপা, মা জুস খেয়েছে খেয়েছে। শায়রি তো স্তব্ধ হয়ে গেছে বিন্দুর কথায়। শ্রেয়ান অবাক হয়ে বিন্দুর দিকে তাকিয়ে আছে। আসলে বিন্দু কথাটা খুশিতে বলে ফেলেছে। শায়রি আর শ্রেয়ান এর এভাবে তাকিয়ে থাকাতে বিন্দু বুঝতে পেরেছে আসলে ও কি বলেছে। বিন্দু আমতা আমতা করে, না মানে আসলে এটা আমি মন থেকে বলতে চাইনি, ভুলে মুখ থেকে বের হয়ে গেছে বলে বিন্দু রুম থেকে চলে গেল। আর শায়রির চোখটা ঝাপসা হয়ে এলো। বিন্দুর বলা কথাটা বারবার কানে আসছে, আসলে এটা মন থেকে বলতে চাইনি। শায়রি আর চোখের পানি ধরে রাখতে পারল না, কেঁদে দিল। শ্রেয়ান শায়রির চোখের পানি মুছিয়ে দিয়ে, প্লিজ শায়রি, এভাবে কেঁদো না, তুমি তো আমার মনের জোর আর শক্তি, তোমার থেকে তো আমি সব আলোর দিশা খুঁজে পাই। বৃষ্টিকে হারানোর পর থেকে আমার জীবনের সব আলোই তো হারিয়ে ফেলেছিলাম, জীবনের কাছে প্রায় হেরেই গিয়েছিলাম, কিন্তু লাস্ট ছয় মাসে একটু একটু করে আমার সব স্বপ্ন আশা আবার নতুন করে জেগে উঠেছে। হারকে জয় করতে শিখেছি, আর তুমি হার মানতে পারো না। তুমি দেখো, বিন্দু তোমাকে খুব তাড়াতাড়ি মা হিসেবে মেনে নেবে, ইনফ্যাক্ট মেনে নিতে শুরু করেছে। আমি সত্যি পারবো তো ওর মা হয়ে উঠতে? হুম, অলরেডি মা হয়ে উঠেছ।
বিকেলে তিনজন মিলে বেড়াতে গেল। প্লেসটা খুব সুন্দর। লেকের উপরে ছোট্ট একটা হাউস, যার নাম গ্রিন হাউস। গ্রিন হাউসের চারপাশে পানি, আর পানিতে নানা রকমের সেগুলো একটু পরপর লাফিয়ে উঠিয়ে লাফিয়ে লাফিয়ে উপরে ওঠার চেষ্টা করে। সেগুলো দেখে তো বিন্দুও লাফিয়ে ওঠে। বিন্দুর এমন খুশিতে শায়রিও খুশিতে মাতোয়ারা। আর শ্রেয়ান খুশি, শায়রি আর বিন্দুর খুশিতে তিনজনের মুখে হাসি। আর কাল রাতে লুডো খেলায় হেরে গিয়ে পানিশমেন্ট হিসেবে শ্রেয়ানকে সব খেতে হবে, যা যা বিন্দু আর শায়রি খাবে ঠিক তাই তাই। বিন্দু আর শায়রি তো সব বাচ্চাদের খাবার খাবে, আইসক্রিম, চকলেট, ফুচকা, ঝালমুড়ি। এই খাবারগুলো তো শ্রেয়ানের একদম পছন্দের না, তবুও কিছু করার নেই। হাসি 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 মুখে একটু একটু করে সব খাচ্ছে। শায়রি আর বিন্দু দোলনায় বসে আছে আর শ্রেয়ান দোলনা দোলাচ্ছে। শায়রি উঠে গিয়ে শ্রেয়ানের পাশে দাঁড়িয়ে দুজনে একসাথে দোলনা দোলাতে লাগলো, একে অপরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। সারাটা বিকেল তিনজন খুব মজা করে কাটালো। এবার বাড়ি ফিরে আসার পালা। গাড়ি পার্কিংয়ের এখানে আসতে শায়রি চোখ পড়ল রাস্তার উপর পাশে, সেখানে ঝালমুড়ি বিক্রি করছে। এখন শায়রির বায়নাও ঝালমুড়ি খাবে, শুধু ও না, তিনজনই খাবে। বেচারা শ্রেয়ান আর কি করবে, বাধ্য হয়ে, তোমরা এখানে দাঁড়াও, আমি গিয়ে নিয়ে আসছি। হুম, যান। শ্রেয়ান ঝালমুড়ির দোকানের সামনে দাঁড়িয়ে অপেক্ষা শ্রেয়ান ঝালমুড়ির দোকানের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছে ঝালমুড়ির জন্য, আর বারবার শ্রেয়ানের এমন দুষ্টুমি উপভোগ করছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশে তাকিয়ে দেখে বিন্দু নেই। এদিকে ওদিকে তাকাতেই বিন্দুকে রাস্তার মাঝ বরাবর দেখতে পেল, আর সামনে থেকে গাড়ি আসছে। এটা দেখে শায়রি হাত পা বরফ হয়ে আসার উপক্রম, কি করবে ভেবে পাচ্ছে না। মাথায় কিছুই কাজ করছে না, শুধু বিন্দুকে বাঁচাতে হবে। শায়রি দৌড়ে গিয়ে বিন্দুকে টান দিয়ে সাইডে নিয়ে এসে নিজের ব্যালেন্স হারিয়ে পাশে পড়ে গেল। এক মুহূর্তে চোখের সামনে এসব ঘটে গেল যে শ্রেয়ান কিছুই বুঝতে পারল না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।